দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে আজ কোচবিহারের কাছারি মোড় এলাকায় সুনীতি রোড অবরোধ করল কোচবিহার জেলার আম আদমি পার্টির সদস্যরা। দীর্ঘক্ষণ পথ অবরোধে বন্ধ হয়ে যায় যান চলাচল। প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানায় আম আদমি পার্টির সদস্যরা।
প্রধানমন্ত্রী ভারত থেকে দূর হটো। এই 18 কোটি টাকা রোড বানানো জায়গায় 250 কোটি করলে কেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী জবাব দাও। এই 18 কোটি জায়গা, 250 কোটি টাকা রোড বানালে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই চোর প্রধানমন্ত্রী ভারত থেকে দূর হটো। এই চোর বিজেপি ভারত থেকে দূর হটো।
TV9 boom নামা।
আপনারা জানেন, ভারতবর্ষের শিক্ষা স্বাস্থ্যের উপরে কাজ করা দিল্লির আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল ইডি অনৈতিকভাবে গ্রেপ্তার করেছে। গত এক বছর ধরে আমাদের দিল্লির শিক্ষামন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে রেখেছে। আজ অবধি তারা কোর্টে কোনো রকম প্রমাণ দাখিল করতে পারেনি। কোর্ট বারবার প্রমাণ চাইছে, কিন্তু ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান শাসক দল সমস্ত নৈতিকতাকে বিসর্জন দিয়ে সংবিধানকে অবমাননা করে ভারতবর্ষের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল গ্রেপ্তার করেছে এবং স্বৈরাচারী এই শাসকের বিরুদ্ধে আমাদের এই আজকের আন্দোলন, আমাদের এই পথ অবরোধ এবং প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হলো এখানে কুচবিহার জেলার কাচারি মোড়ে। আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই স্বৈরাচারী সরকার ভারতবর্ষ থেকে বিদায় নিচ্ছে, এই প্রধানমন্ত্রীর অপসারণ যতক্ষণ না হচ্ছে, এই সরকারের অপসারণ যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
দাদা, পথ অবরোধ কতক্ষণ করলেন?
পথ অবরোধ আমাদের চলছে, চলতে থাকবে পথ অবরোধ।
আপনার নামটা এবং কি দায়িত্ব?
আমার নাম অমিতাভ দেবনাথ, আমি কুচবিহার জেলা আম আদমি পার্টির প্রেসিডেন্ট।